ষাট জনের ফাঁসির কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মৃত্যুবরণ করেন। সোমবার দুপুরের দিকে ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শাহজাহান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামি, চার যুদ্ধ অপরাধী, তার ভাইসহ দুই জেবিএম সদস্য, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, শারমিন রিমা হত্যা মামলার মনির ও খুকিসহ ষাট জনের ফাঁসির আদেশ জল্লাদ হিসাবে কার্যকর করেন শাহজাহান ভূঁইয়া। মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে তার মৃত্যু হয়েছে। তার লাশ শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের জরুরি বিভাগে মর্গে রয়েছে। বিষয়টি নিশ্চিত করেন শেরেবাংলা থানার ওসি আদম আলী। শাহজাহান বেশ কিছুদিন ধরে ঢাকার অদূরে হেমায়েতপুরে থাকতেন। রোববার রাতে তার বুকে ব্যথা শুরু হলে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করান। আর চিকিৎসাধীন অবস্থায় আজ দুপুরে তিনি মৃত্যুবরণ করেন।